হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আমি আবারও চলে এসেছি শোভা জুয়েলার্সে। আর শোভা জুয়েলার্সের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি রথযাত্রা উপলক্ষে সাদর আমন্ত্রণ। আগামী রথযাত্রা উপলক্ষে তোমরা পেয়ে যাচ্ছ প্রতিটি গয়নার মজুরির উপরে 50% ডিসকাউন্ট। তো চলো দেরি না করে তোমাদের আজকের ভিডিওটা শুরু করি। আর তোমরা অবশ্যই রথযাত্রা উপলক্ষে আমাদের শোরুমে ভিজিট।
তোমাদের অনেক দিনের রিকোয়েস্ট চেন দেখানোর, তো আজকে আমি লেডিস এবং জেন্টস দু রকমেরই চেন দেখাবো এবং ভীষণই সুন্দর সুন্দর কালেকশন আছে এবং ভীষণই কম, মানে মাত্র 20,000 থেকে শুরু, 20,000 থেকে তোমরা 1.5 লাখ টাকা পর্যন্ত বিভিন্ন চেনের কালেকশন এখানে পেয়ে যাবে। তো ফার্স্টেই আমি লাইট ওয়েটের কালেকশন থেকে শুরু করি। তো চলো আজকে তোমাদের ফার্স্টেই যে কালেকশনটা দেখাবো সেটা ভীষণই সুন্দর। মাত্র এটার ওজন আছে 2 গ্রাম 570 মিলিগ্রাম, 2 গ্রাম 570 মিলিগ্রাম। এটার দাম পড়ছে অ্যাপ্রক্স 20,000 টাকা। 20,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর চেনটা। আমি একটু ক্লোজলি তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর। মাত্র 2 গ্রাম 570 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর চেনটা। দেখো এটা কিন্তু খুবই লাইট ওয়েটের উপরে তোমরা ইউজ করতে পারবে বা গিফট পারপাসের জন্যও দিতে পারো। দেখো কতটা সুন্দর, আমি একটু তোমাদের একটু ক্লোজলি দেখাচ্ছি, তোমরা তাহলে বুঝতে পারবে। দেখো এটার দাম পড়ছে অ্যাপ্রক্স 20,000 টাকা। অ্যাপ্রক্স 20,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর চেনটা। এটা কিন্তু একদম লাইট ওয়েটের উপরে, অনেকেই চাও যে লাইট ওয়েটের মধ্যে চেন দেখতে, এইটা পেয়ে যাচ্ছ তোমরা 20,000 টাকায়। ভীষণই সুন্দর লাইট ওয়েটের মধ্যে, যারা চাইছো তাদের জন্য কিন্তু পারফেক্ট। পরবর্তী চেনটা দেখো, এটাও ভীষণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে। এর ওজন আছে মাত্র 4 গ্রাম 140 মিলিগ্রাম। 4 গ্রাম 140 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর চেনটা। দেখো এটা অনেকে প্যাচ চেনও বলে থাকো বা ডিস্কো চেন, ভীষণই সুন্দর। দেখো এটার দাম পড়ছে অ্যাপ্রক্স
অ্যাপ্রক্স 32,200।
32,200 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্স 32,200 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো, এটা এত লাইট ওয়েট কিন্তু সাধারণত দেখলে কিন্তু বোঝা যাচ্ছে না। এই চেনটা দেখো, দেখলে কিন্তু মনে হচ্ছে মিনিমাম 6-7 গ্রাম আছে। ভীষণই সুন্দর লাইট ওয়েটের মধ্যে তোমরা কিন্তু এখানে প্রচুর কালেকশন কি পেয়ে যাবে। Barasat Shobha jewellers, Barasat Barrackpore road, Talikhola বাজারের উপরেই দোকান। ফোন নাম্বার দেওয়া আছে। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন কিন্তু দোকান খোলা সকাল 9:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত। এই চেনটা কিন্তু ভীষণ সুন্দর, অনেকেই তোমরা পছন্দ করো এই চেনের কালেকশানগুলো। তো চলো পরবর্তী তোমাদের কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাই। পরবর্তী আচ্ছা, এই চেনটার নাম হচ্ছে পল্লবী চেন বা প্যান্থার চেন।
পল্লবী বলো, অনেক সময় প্যান্থারও বলে।
ভীষণই সুন্দর দেখো, এই ডিজাইনটাও কিন্তু ভীষণই ভালো লাগে পরলে। হ্যাঁ, পল্লবী চেন, এটার দাম আছে
পল্লবীটাই 44,000 945।
অ্যাপ্রক্স 45,000-এ পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্স 45,000-এ তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো ডিজাইনটা। গলায় কিন্তু এইরকম লাইট ওয়েটের যে তোমরা চেনগুলো দেখছো প্রত্যেকটাই কিন্তু ভীষণ সুন্দর। আমি তোমাদের ইউনিক যে ডিজাইনগুলো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। ভীষণই সুন্দর লাইট ওয়েটের উপরে, তোমরা সবসময় চাও লাইট ওয়েটের উপরে চেনের কালেকশন, তো আজকে তোমাদের জন্যই নিয়ে এসেছি কিন্তু ভীষণই সুন্দর সুন্দর লাইট ওয়েটের চেনের কালেকশন। এই চেনটা দেখো জাস্ট অসাধারণ, এটা রাজকোট চেন। অনেকেই তোমরা এগুলো কিন্তু ভীষণ পছন্দ করো। মাত্র 6 গ্রাম 770 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো রাজকোট চেন। অ্যাপ্রক্স তোমরা পেয়ে যাচ্ছ 52,500 টাকায়। অ্যাপ্রক্স 52,500 রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ 52,500 টাকায়। কতটা সুন্দর দেখো, এটা কিন্তু শাড়ির সাথে এইরকম চেনগুলো পরলে কিন্তু অসাধারণ দেখতে লাগে। এত লাইট ওয়েটে তোমরা এত সুন্দর কালেকশন জাস্ট পাওয়াটা কিন্তু মুশকিল। ভীষণই সুন্দর, মাত্র 6 গ্রাম 770 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো, শাড়ির সাথে জাস্ট ওয়াও লাগবে কিন্তু দেখতে।
শাড়ি কুর্তি সবার সাথে পরা যায়।
হ্যাঁ, এই চেনটা দেখো ভীষণই সুন্দর, দুটো ডিজাইন কিন্তু একসাথে মিক্সড করে দেওয়া হয়েছে।
এবার
কমল আর প্যান্থার দুটো ডিজাইন একসাথে কিন্তু এখানে কম্বাইন করে একসাথে করা হয়েছে। ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর, দুরকম ডিজাইন আছে দেখো, ভীষণই সুন্দর। এটার ওজন আছে একটু বেশি। এগুলো কিন্তু তোমরা এই যে 10 গ্রামের চেন যেটা আছে এটা কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে। 10 গ্রাম 120 মিলিগ্রাম আছে। ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাগছে, পরলে কিন্তু ভীষণ ভালো লাগবে। অ্যাপ্রক্স দাম পড়বে এটা 78,500 টাকা, 78,500 রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা চেন।
78,500।
দেখো ভীষণই সুন্দর লাগছে।
এটা এটা আবার ইউনিসেক্স।
আচ্ছা, এটা কিন্তু বোথ মানে মেল ফিমেল বোথ পরতে পারবে। ভীষণই সুন্দর ডিজাইন এবং রাফ ইউজ করতে পারবে। 10 গ্রাম 120 মিলিগ্রামে তোমরা এটা পেয়ে যাচ্ছ। এই চেনটা দেখো, এটা কিন্তু ভীষণই সুন্দর একটা ডিজাইন, মফ চেন। এটা ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর লাগছে, ডিজাইনটা অসাধারণ সুন্দর। এটার ওজনও কিন্তু আছে 10 গ্রাম 230 মিলিগ্রাম। 10 গ্রাম 230 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই অসাধারণ চেনটা। এটার দাম পড়ছে অ্যাপ্রক্স 79,500 রুপিস।
একটা
অ্যাপ্রক্স 79,500 রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ এই অসাধারণ কিন্তু চেনটা। চেনটা দেখো ভীষণই সুন্দর, একটু ক্লোজলি তোমাদের দেখাচ্ছি, তাহলে দেখো ডিজাইনটা বুঝতে পারবে কতটা সুন্দর ডিজাইনটা, ভীষণই সুন্দর। সবসময় ইউজ করতে পারবে শাড়ি, মানে রেগুলার ইউজের জন্য তো ভীষণই সুন্দর। তাছাড়া তোমরা যে কোনো ড্রেসের সাথেই কিন্তু শাড়ি, সালোয়ার, যে কোনো ড্রেসের সাথে এইরকম চেনগুলো কিন্তু ভীষণ ভালো লাগে।
পরবর্তী চেনের কালেকশনটা দেখো কতটা সুন্দর। দেখো এটা এত লাইট ওয়েট, তোমরা জাস্ট ভাবতে পারবে না। এটার ওজন আছে কিন্তু মাত্র 6 গ্রাম 190 মিলিগ্রাম। 6 গ্রাম 190 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। কতটুকু ক্লোজলি দেখায় তাহলে বুঝতে পারবে কতটা সুন্দর। এই চেনটা কি চেন বলে এগুলোকে?
এটাকে রূপ চেন, <clears throat> দড়ি চেন।
রূপ, আচ্ছা রূপ চেন, কতটা সুন্দর দেখো।
হ্যাঁ,
এবং দাম পড়ছে অ্যাপ্রক্স 48,000 রুপিস। অ্যাপ্রক্স 48,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর। এবং এটা কিন্তু দেখো একটু ক্লোজলি দেখাই, এটা দেখে কিন্তু মনে হচ্ছে মিনিমাম 10 গ্রাম আছে। মিনিমাম 10 গ্রাম, মানে দেখলেই মনে হচ্ছে যে মিনিমাম 10 গ্রাম আছে। কতটা সুন্দর এবং কতটা মানে মোটা লাগছে চেনটা দেখো, কিন্তু মাত্র 6 গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা চেন। এটা মেল ফিমেল বোথ পরতে পারবে, ইউনিসেক্স চেন, যে কোনো বয়সের যে কোনো কেউ কিন্তু এই চেনগুলো ইউজ করতে পারবে। পরবর্তী যে চেনটা তোমাদের দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ ছেলেদের, মেলরা এটা পরবে। ভীষণই সুন্দর। এই চেনগুলোকে কিন্তু বলে নবাবী চেন। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, দেখো একটু ক্লোজলি দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর ডিজাইনটা, জাস্ট ওয়াও।
9,280।
নবাবী চেন, সত্যি নবাবের মতন কিন্তু দেখতে। এবং ওজন আছে মাত্র 9 গ্রাম 280 মিলিগ্রাম। 9 গ্রাম 280 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর চেনটা, নবাবী চেন। দাম পড়ছে অ্যাপ্রক্স 72,000 টাকা।
72।
অ্যাপ্রক্স 72,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো এবং কতটা মোটা, মানে 9 গ্রামে এতটা মোটা একটা চেন, মিনিমাম দেখে কিন্তু মনে হচ্ছে এটা মিনিমাম 14-15 গ্রাম ওজন আছে। বিয়ের সময় কিন্তু এইরকম চেনগুলো বেশ ভালো লাগে দেখতে, মানে নতুন যাদের বিয়ে হচ্ছে জামাইকে দেওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট চেন নবাবী চেনটা।
জামাই চেনও বলা হয়।
হ্যাঁ, ভীষণই সুন্দর। মাত্র 9 গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা চেন। পরবর্তী চেনটা দেখো, এটা বিছা চেনের সাথে কিন্তু নবাবী ডিজাইনটা মিক্সড করা আছে, মানে দুটো ডিজাইন একসাথে করা, ভীষণই সুন্দর। দেখো ওজন আছে 12 গ্রাম 130 মিলিগ্রাম, 12 গ্রাম 130 মিলিগ্রাম ওজন আছে। প্রত্যেকটা গোল্ড কিন্তু 916 22 বাই 22 ক্যারেট এবং শোভা জুয়েলার্সের স্ট্যাম্প তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো, এরকম একটা চেন কিন্তু জামাইকে দিতে পারলে জাস্ট আর কোনো কথা হবে না। ভীষণই সুন্দর, দাম পড়ছে অ্যাপ্রক্স 95,500 রুপিস, 94,500 টাকা।
94,500।
94,500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। ভীষণই সুন্দর দেখো, মানে জাস্ট কোনো কথা হবে না, এত সুন্দর একটা চেন, ভীষণই সুন্দর লাগবে পরলে। তোমাদের পরবর্তী আরেকটা দেখাবো কালেকশন, ভীষণই সুন্দর। তোমরা শপে ভিজিট করো, এরকম প্রচুর কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং প্রত্যেকটাই কিন্তু দেখো তোমরা শোভা জুয়েলার্সের স্ট্যাম্প পেয়ে যাবে এবং 916 22 বাই 22 ক্যারেট গোল্ড। পরবর্তী চেনটা দেখো, এটাও ভীষণ সুন্দর, এটাকে বলা হয় সত্য চেন।
সত্য চেন।
দেখো জাস্ট চেনটা
হুম, সত্যা।
কতটা মানে মোটা চেনটা এবং কতটা মানে গ্লজি,
কি
ভীষণই সুন্দর লাগছে ডিজাইনটা। এই চেনটার ওজন আছে 15 গ্রাম, এটা একটু হেভি ওয়েটের মধ্যে পড়ছে, 15 গ্রাম 330 মিলিগ্রাম। 15 গ্রাম 330 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর চেনটা। কতটা সুন্দর দেখো, ভীষণই সুন্দর। কিন্তু এটা একটু হেভি ওয়েটের মধ্যে আছে, যাদের বাজেট একটু বেশি আছে তারা কিন্তু এই চেনটা নিতে পারো। এই চেনটাও ভীষণ সুন্দর, গলায় দিলে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এই চেনটার দাম কত পড়ছে?
1,27,500, 1,27,500।
আচ্ছা, 1,27,500 টাকা। 1,27,500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর চেনটা, 1,27,500 টাকায়। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের পছন্দ হয়েছে। আর তোমরা শপে ভিজিট করো, এরকম প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। 20,000 থেকে প্রায় 1.5 লাখ টাকার পর্যন্ত বিভিন্ন এখানে চেন তোমরা পেয়ে যাচ্ছ। তো ভিজিট করো Shobha jewellers, Shobha jewellers, Barasat Barrackpore road, Talikhola বাজারের উপরেই দোকান। পরবর্তী কালেকশনটা পরবর্তী চেনের কালেকশনটা দেখো, অসাধারণ সুন্দর এবং এটার ওজন কিন্তু অবিশ্বাস্য।
না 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 না, ভুল হচ্ছে।
এটার ওজন দেখে তোমাদের যা মনে হচ্ছে যে মিনিমাম 20-25 গ্রাম আছে, কিন্তু নয়, এটার ওজন আছে মাত্র 14 গ্রাম 830 মিলিগ্রাম। 14 গ্রাম 830 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর চেনটা এবং দাম পড়ছে অ্যাপ্রক্স 1,15,000 টাকা।
টেনের রাউন্ডই দেখো, 115।
অ্যাপ্রক্স 1,15,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর চেনটা। কতটা সুন্দর দেখো। যারা একটু মোটা চেন পছন্দ করো তারা কিন্তু এই চেনটা নিতে পারো, ভীষণই সুন্দর। ওয়েট বাজেটের মধ্যে রয়েছে ওয়েটটা, মানে এটা মিনিমাম 25 গ্রামের নিচে এরকম চেন হয় না, তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 14 গ্রামের মধ্যে।
এটার নাম হচ্ছে লোটাস সিল্ক।
লোটাস, আচ্ছা তোমরা এটা পেয়ে যাচ্ছ। এই যে চেনটা, এটার নাম হচ্ছে লোটাস চেন, দেখতে কিন্তু অসাধারণ সুন্দর। তো এরকম বিভিন্ন কালেকশন তোমরা পেয়ে যাবে, শপে ভিজিট করো।